একুশে জুলাই এই বিশেষ দিনটি thakurmaswamiji র আদর্শে আশ্রিত ভক্তমণ্ডলীর কাছে এক হৃদয় বিদারক দিন। কারণ এই দিনটি সংঘ জননী শ্রী শ্রী মা সারদা দেবীর পার্থিব লীলা সংবরণের দিন। এই ভিডিওতে আজ আমি আপনাদের তিনটি ঘটনার কথা বলব, যে তিনটি ঘটনার মাধ্যমে শ্রী শ্রী মা সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি এই জগতে তাঁর পার্থিব লীলার অবসান ঘটাতে চলেছেন। সেই সঙ্গে ভিডিওর শেষে মায়ের ভক্তদের জন্য রইল একটি প্রশ্ন, যারা এই প্রশ্নের সঠিক উত্তর জানেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। শ্রী শ্রী মাকে স্মরণ করে আসুন এই তিনটি ঘটনার কথা আজ জেনে নেওয়া যাক। প্রথম ঘটনা, শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে রয়েছেন। উনিশশো উনিশ সালের তেরোই ডিসেম্বর সেখানেই তাঁর জন্মোৎসব পালন করলেন ভক্তরা। ইদানিং মায়ের শরীর ভালো ছিল না। জন্মতিথির দিন সকল পরিশ্রমের পর সেদিন বিকেলেই তাঁর জ্বর এল। স্থানীয় চিকিৎসায় কিছুতেই তাঁর জ্বর কমল না। শরৎ মহারাজ কাশীতে থাকায় শ্রী শ্রী মা কলকাতায় আসতে চাইলেন না। মহারাজ কাশী থেকে ফেরার পর শ্রীমাকে কলকাতায় আনতে চাইলে শ্রীমা সম্মত হলেন। উনিশশো কুড়ি সালের চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল দশটার সময় শ্রী শ্রী মা কলকাতার উদ্দেশ্যে যাত্রা করলেন। মায়ের সঙ্গে রাধু, মাকু, নলিনী দিদি, নবাসনের বউ সকলকে একসাথে কলকাতায় আনার দায়িত্ব নিলেন বরদা মহারাজ। প্রথমে তাঁরা জয়রামবাটি থেকে শিহরে পৌঁছলেন। সেখান থেকে রাত এগারোটার সময় কোয়ালপাড়া আশ্রমে পৌঁছলেন। পরদিন সূর্যোদয়ের আগে উঠে শ্রী শ্রী মা আশ্রমের ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম করলেন। তারপর মায়ের সেবক তাঁকে প্রণাম করার পর মা তাঁকে পূজার একটি ফুল দিলেন এবং আশীর্বাদ করলেন। তারপর মা পালকিতে উঠে বসলেন। মায়ের হাতে একটি লাঠি ছিল, লাঠিটি প্রসন্ন মামার। শারীরিক দুর্বলতার জন্য মা এই লাঠিতে ভর দিয়ে চলছিলেন। লাঠিটি মা গগন মহারাজের হাতে দিয়ে প্রসন্ন মামাকে দিতে বললেন। আর একটি মশারিও দিলেন মহারাজের হাতে প্রসন্ন মামাকে দেওয়ার জন্য। সবশেষে মা গগন মহারাজকে বললেন,
বাবা, শরৎ রইল।
পারিপার্শ্বিক ঘটনার সাথে মায়ের এই কথার কোনো সম্পর্ক খুঁজে না পেয়ে গগন মহারাজ অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে রইলেন। পালকি চড়ে শ্রীশ্রীমা শেষবারের মতো কোয়ালপাড়া আশ্রম থেকে বিদায় নিলেন। এই কি তবে মায়ের প্রথম ইঙ্গিত ছিল?
দ্বিতীয় ঘটনা, শ্রী শ্রী মা তখন বাগবাজারের বাড়িতে অবস্থান করছেন। তাঁর শরীর আরও খারাপ হয়ে পড়েছে। গৌরীমা ও দুর্গা দেবী প্রতিদিন সকালে স্নানের পর মায়ের কাছে আসতেন। কিছু সময় সেখানে থেকে তাঁরা মায়ের সেবা করতেন। একদিন মায়ের কাছে তাঁরা আসতেই মা তাঁদের বললেন,
আমাকে স্পর্শ করো না। রোজ কি করতে কি দেখতে বিরক্ত করতে আসো।
গৌরীমা হঠাৎ মায়ের এই উদাসীন ভাব দেখে কাতর কণ্ঠে বললেন,
মা, আপনি অসুখে পড়ে আছেন, আমাদের মনে শান্তি নেই। সর্বদা আপনাকে দেখতে ইচ্ছে হয়, কিন্তু সময় পাই না। তাই রোজ একবার আপনার কাছে আসি।
মা সেই কথা শুনে বললেন,
আমার কাছে এসে কি হবে? আমি আর কারু ঝামেলা সহ্য করতে পারছি না। যদি আসো তবে আমার ঘরে ঢুকো না, ওই দরজার বার থেকে দেখে যেও। আর কোনো কথায় বকিও না।
গৌরীমা মায়ের মুখে এই কথা শুনে একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি কোনো কথা বলতে না পেরে কাঁদতে কাঁদতে সেদিন বিদায় নিলেন। পরদিন আবার নির্দিষ্ট সময়ে মায়ের কাছে এসে মায়ের ঘরের বাইরে বসে কাঁদতে কাঁদতে মনের বেদনা প্রকাশ করতে লাগলেন। শ্রী শ্রী মা নিত্যদিন এই ঘটনা দেখতে পেলেন, কিন্তু তিনি মোটেও টললেন না। মায়া কাটিয়ে নেওয়ার এই কি তবে দ্বিতীয় ইঙ্গিত দিয়েছিলেন শ্রী শ্রী মা। তৃতীয় ঘটনা, এর কিছুদিন পরে এলো রাধুর পালা। শ্রী শ্রী মা এবার সুস্পষ্ট ইঙ্গিত দিলেন। অবিশ্বাস্য হলেও শ্রী শ্রী মা যে রাধুকে চোখে হারাতেন তাকেও বিদায় দিলেন। শরীর ত্যাগের কিছুদিন আগে শ্রী শ্রী মা রাধুকে ডেকে বললেন,
দেখ, তুই জয়রামবাটি চলে যা, আর এখানে থাকিস নে।
তারপর সেবিকা সরলা দেবীকে বললেন।
শরৎকে বলো ওদের জয়রামবাটি পাঠিয়ে দিতে।
সেবিকা জিজ্ঞাসা করলেন,
কেন ওদের পাঠিয়ে দিতে বলছেন মা? রাধুকে ছেড়ে কি আপনি থাকতে পারবেন?
মা তখন দৃঢ় স্বরে বললেন,
খুব পারব, মন তুলে নিয়েছি।
সেবিকা এই কথা যোগিনমা ও শরৎ মহারাজকে জানালেন। যোগিনমা তখন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন।
কেন মা ওদের জয়রামবাটি পাঠিয়ে দিতে বলছ?
মা উত্তর দিলেন,
যোগেন, এরপর এদের সেখানেই থাকতে হবে যে। হরি যাচ্ছে, ওই সঙ্গে পাঠিয়ে দাও। মন তুলে নিয়েছি, আর চাই না।
মা এখানে স্বামী হরিপ্রেমানন্দ মহারাজের কথা বললেন। যোগিনমা তখন অনুনয় করলেন।
ও কথা বলো না মা, তুমি মন তুলে নিলে আমরা কি করে থাকব?
মায়ার অতীত লোকে প্রসারিত দৃষ্টি দিয়ে শ্রী শ্রী মা বললেন,
যোগেন, মায়া কাটিয়ে দিয়েছি, আর নয়।
যোগিনমা এরপর আর কি বা বলবেন? তিনি তখন ভারাক্রান্ত হৃদয়ে শরৎ মহারাজের কাছে গিয়ে সব কথা জানালেন। শরৎ মহারাজ সব শুনে হতাশ চিত্তে দীর্ঘনিঃশ্বাস টেনে বললেন, তবে আর মাকে রাখা গেল না। রাধুর উপর থেকে যখন মন তুলে নিয়েছেন তখন আর আশা নেই। সেবিকা কাছেই ছিলেন, তাকে মহারাজ বললেন, তোমরা চেষ্টা করে দেখো যদি মায়ের মন রাধুর উপর একটু ফিরে আসে। কিন্তু তাঁদের চেষ্টায় কোনোই ফল হল না। তাঁদের উদ্দেশ্য বুঝতে পেরে শ্রী শ্রী মা একদিন স্পষ্টই বললেন,
যে মন তুলে নিয়েছি তা আর নামবে না যেন।
বিদায়ের তিন দিন আগে থেকেই শ্রী শ্রী মা খুব একটা কথা বলতেন না, সর্বদা আত্মস্থ হয়ে থাকতেন। কেউ তাঁর মনকে নিম্নভূমিতে টানতে চেষ্টা করলে তিনি বিরক্ত বোধ করতেন। অবশেষে উনিশশো কুড়ি সালের একুশে জুলাই, বাংলার তেরোশো সাতাশ সালের চৌঠা শ্রাবণ, মঙ্গলবার রাত দেড়টার সময় কয়েকবার দীর্ঘ নিঃশ্বাসের পর শ্রী শ্রী মা মহাসমাধিতে নিমগ্ন হলেন। দীর্ঘ রোগ ভোগের পর মায়ের শরীর মলিন ও শীর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু মহাসমাধিতে নিমগ্ন হওয়ার পর সেই সমস্ত কিছু মুছে গিয়ে মায়ের মুখখানি এক অপূর্ব শান্তি ও দিব্য জ্যোতিতে পূর্ণ হয়ে উঠল। শ্রী শ্রী মায়ের পার্থিব লীলা সংবরণের তিনটি ইঙ্গিতের কথা একুশে জুলাইয়ের প্রাক্কালে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, কমেন্ট করে উত্তর জানাবেন। লীলা সংবরণ পর্বে বাগবাজারের বাড়িতে শ্রী শ্রী মায়ের দুজন সেবক ও দুজন সেবিকা ছিলেন, তাদের নাম কি? ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ও অনুরাগী ভক্তদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু thakurmaswamiji র জয়।